আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি। কে বলবেন? আল্লাহ বলবেন আদম। আরেকটি হাদিস আমরা শুনব। হাদিসটি বর্ণনা করেছেন বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুল, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলবেন, ইয়াকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে নিশ্চয়ই আল্লাহ তাআলা আদম সন্তানদেরকে বলবেন, ইয়া ইবনা আদম মারিস্তু ফালাম তাউদনি। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি। কে বলবেন? আল্লাহ বলবেন আদম সন্তানকে, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি। কে বলবেন? আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আদম সন্তান মানে আমাদেরকে বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, ফালাম তাউদনি, অথচ তুমি আমাকে দেখতে যাওনি। আল্লাহ কথা বলবেন। এ কথা আমাদের কাছে আশ্চর্য মনে হচ্ছে, হচ্ছে না? যে আল্লাহ অসুস্থ ছিল, আল্লাহ আমাকে আপনাকে জিজ্ঞাসা করবেন, আমরা আল্লাহকে দেখতে যাইনি, আল্লাহকে আমরা কিভাবে দেখতে যাব? এখানেই হেকমত রয়েছে, এখানেই আসল কথা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে ক্বালা, এবার আদম সন্তান বলবে, ইয়া রাব্বি কাইফা আউদুকা, হে আমাদের প্রতিপালক, আমরা কেমন করে আপনাকে দেখতে যেতাম? আপনি অসুস্থ ছিলেন, আমরা আপনাকে কেমন করে দেখতে যেতাম? অথচ ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি হলেন সারা পৃথিবীর প্রতিপালক, আপনি সারা পৃথিবীর প্রতিপালক, আমরা আপনাকে কিভাবে দেখতে যেতাম ইয়া রব্বুল আলামিন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বালা মা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা ফালাম তাউদুহু। আল্লাহ পাক বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা অসুস্থ ছিল? তুমি কি জানতে না আমার অমুক বান্দা অসুস্থ ছিল, অথচ তুমি তাকে দেখতে যাওনি? আবার অসুস্থ ভাইয়ের কথা বলছেন, অসুস্থ আত্মীয় স্বজনের কথা বলছেন, অসুস্থ মানুষের কথা বলছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দেখিয়ে দিয়ে বলছেন, তোমার এলাকায় তোমার প্রতিবেশী, তোমার ভাই, তোমার বন্ধু অসুস্থ ছিল, অথচ তুমি তাকে দেখতে যাওনি। আল্লাহ পাক বলছেন, আমা আলিমতা আন্নাকা লাউ উদতাহু লা ওয়াজাদতানি ইনদাহু। তুমি জেনে রাখো, যদি সেদিন তুমি তোমার সেই অসুস্থ ভাইকে দেখতে যেতে, তুমি যদি তোমার সেই অসুস্থ ভাইকে তুমি দেখতে যেতে, তাহলে তুমি তার পাশে আমাকেই পেতে। সুবহানাল্লাহ। তুমি যদি ওই দিন তোমার ওই অসুস্থ ভাইকে তুমি দেখতে যেতে, তার পাশে গিয়ে বসতে, তাহলে তার মাঝে তুমি আমাকেই খুঁজে পেতে। আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ ব্যক্তিদের দেখতে যাওয়ার বিষয়ে এত গুরুত্ব প্রদান করেছেন। এই হাদিসটা হলো হাদিসে কুদসি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলছেন যে আল্লাহ আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন যে আমি অসুস্থ ছিলাম, অথচ তোমরা আমাকে দেখতে আসোনি, দেখতে যাওনি। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিস থেকে আমাদের শিক্ষা দিলেন, আমরা যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই, অসুস্থ ব্যক্তিকে আমরা তার পাশে গিয়ে দাঁড়াই, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হন, সন্তুষ্ট হন। বলুন সুবহানাল্লাহ। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া আমার আপনার জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ পাক আমাদের এই হাদিস বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাদিসটি মুসলিম শরীফে এসেছে। প্রিয় মুসলিম মিল্লাত, অসুস্থ ব্যক্তিদের দেখতে গেলে আমার আপনার জন্যই উপকারিতা রয়েছে।